ঈদের পরের খেলা আমরা দেখতে পাচ্ছি, সর্বপ্রথম করা একটি খেলা হবে, একের খেলা। এই মিঠু ভাই, এই মিঠু ভাই আউটলুক গুলার সরে যাইতে বলেন। আমরা দেখতে পাচ্ছি মীর হোসেন এবং সানন্দার খোরশেদ আজকের সেমিফাইনাল খেলা। এই সাইডে যাই কেন, আউটলুক গুলা সাইডে যাই কেন। সানন্দার খোরশেদ এবং মীর হোসেন আমরা দেখতে পাচ্ছি আজকের বাস্তবিক গ্রামের খেলা। টান টান উত্তেজনা খেলাটি দেখতে পাচ্ছি মীর হোসেন এবং খোরশেদ, মীর হোসেন এবং খোরশেদের খেলা দেখতে পাচ্ছি। মীর হোসেন এবং খোরশেদের খেলা, সেই বাস্তবী মিঠুমালের এলাকার খেলা। আজকের সেমিফাইনাল খেলা দেখতে পাচ্ছি, অসাধারণ একটি খেলা। আহা, সাবাস! সেরা খেলা, সেরা খেলা, সেরা খেলা হচ্ছে।
মাছ দিছে বাঘ দিয়া
ঈদের পরে সর্বপ্রথম লাইভ আমরা আপনারা দেখতে পাচ্ছেন এই জমজমাট খেলা, খোরশেদ এবং সেই মীর হোসেন।
পায় না দিলে মাছ দিতে পায় না দিলে আমি মাছ দিতে খেলা টাইম গেছে গেছে কেন গোনাই গেছে
তো লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই জানাবেন কি অবস্থা, আপনাদের দিনকাল কেমন যাচ্ছে।
খেলা ডেট দিব দশ হাজার টাকা দিয়ে গেছে না এদের কাছে
আহ মিয়া ফিল মিয়া, হ্যাঁ।
খেলা হইব নি বল খেলা হইব হ্যাঁ এটা লই
তো দেখতে এই মুরব্বী সাইডে থাকেন। আমরা দেখতে পাচ্ছি উপরে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে খোরশেদ, সানন্দা থেকে আগত খোরশেদ মাল, আর নিচে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে মীর হোসেন। আমরা দেখতে পাচ্ছি অসাধারণ একটি খেলা।
আচ্ছা কইব
এরা একজন আরেকজনের সাথে পরিচিত, সমস্যা নাই, খেলা ভালো হবে। আহা, অসাধারণ খেলা আমরা দেখতে পাচ্ছি, টান টান উত্তেজনা খেলাটি, মীর হোসেন এবং খোরশেদ, খোরশেদ এবং মীর হোসেনের খেলাটি দেখতে পাচ্ছি। ডোনার বলছে না ডোনার, কিছুক্ষণ পরে আবার চলে যায়।
খরচ করলে প্লেয়ার আনলো
আমি কিছু বললে যাই তো তো ভালো।
আমি হুন্ডা তুইছি লক টক করে
ঐতিহ্যবাহী।
তো কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই জানাবেন, আপনারা আপনাদের মতামত জানাবেন। আজকের খেলাটি কেমন হচ্ছে অবশ্যই জানাবেন মতামত।
জি ভাই, আজকের খেলা
খোরশেদ এবং সেই মীর হোসেন, তরুণ কুস্তি প্লেয়ার মীর হোসেনের খেলা দেখতে পাচ্ছি আমরা।
লাগে আমরা লাগে আমরা এদিকে
অসাধারণ খেলা।
কামাল মাল আসেনি? জি ভাই, কামাল মাল আছে।
হ্যাঁ, মাঠে সকল প্লেয়ারে রয়েছে। আমাদের বডি বিল্ডার সোহেল মাল রয়েছে, মান্দারিয়ার মামুন মাল রয়েছে, মিঠু মাল, পাঁচতুবির মিঠু মাল রয়েছে মাঠে।
কইছি হাতালি না ধরতে রে
এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সানন্দার খোরশেদ এবং সেই মীর হোসেনের খেলা, তরুণ কুস্তি প্লেয়ার মীর হোসেন।
যাতা যাতি করতে
কেন আছে না কামাল মিয়ার লগে যে বেজাল লাল বাগাতলা মিয়ার নাম নাকি রাশেদ রাশেদ মাল্লা আছে না
রাশেদ, রাশেদ ভাই আসে নাই তো, বুঝলাম না।
প্র্যাকটিস অন তো রানিং এ অন বল বাসছে না, রানিং রানিং অন হাতানি আছে না, হাতানি বন্ধ হয়েছে এটাই বল
কামাল মিয়ার লগে তো কঠিন ফাইট ছিল রাশেদ মিয়া,
এগুলা খেলার মধ্যে হয়, আবার মিলা যায়।
হাতানি বল মাথা এটাই বল
খেলা শুরু হয়ে গেছে।
কিন্তু
ঈদের পরপরই আজকে প্রথম খেলা সবাই করে
লাস্টে মাইকটা দিয়ে রইল কামাল মিয়া।
কারে?
এ নাই
ইতান রে না ডর হয়েছে
না না না, হেরা কেউ কারোর কেউ মাইর দিতে পারে না, একবারও না।
একবার জন মাইর দিছে
ভাইয়া তোরা আলু খেত মাঝে আলু খেতে মাঝে আলু খেত তোর গাছ আলু খেতি সব নে গো সব নে গো তার বাইরে গেল কোন আরে যে প্লেয়ার আসিল রে
অসাধারণ খেলা, ঈদের পরে এই প্রথম খেলা আমরা দেখতে পাচ্ছি।
ওরে কিটা দেখছিস খেলা বাল হেডা কর বর্ডারে আগান্ডা যাইতাম ইউটিউবে দিতাম আমরা যাইতাম এতে কোথার ধরি প্লেয়ারে উল্টে না দিয়ে উল্টে না দিয়ে দাগের বার
অসাধারণ খেলা, জাঁকজমকপূর্ণ খেলা।
মিয়া তলে দিয়া কৌশল আছে আলগি এতক্ষণ আলগি দিয়ে
করি আমি সব দুনিয়ার মধ্যে আমরা তোরা খেললাম আমরা আমরা খেলা রাখতে দিতাম
এতক্ষণ আলগি দিয়ে
এতে আসিল হেতের মতো শক্ত
আর দেখতে পাচ্ছি লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
কামাল মাল থাকলে খেলা দেখতে ভালো লাগে।
হ্যাঁ, কামাল মাল রয়েছে, কামাল মাল আছে, কামাল মাল মাঠে আছে। এখন আমরা দেখতে পাচ্ছি মীর হোসেন এবং সানন্দার খোরশেদের খেলা। খোরশেদ এবং মীর হোসেন
মুকুন্দপুর মুস্তাক মাল আসছে নাকি?
আসছে আসছে।
আসছে আজকে
মুকুন্দপুরের মোস্তাক এবং মামুন মাল, বঙ্গুয়ার মামুন রয়েছে মাঠে।
না ধরবে না তো ধরে লিখে মাল করে লেবে না
আজকের খেলা বাস্তবিক মাঠের সেরা খেলা।
আই কালে
আহ সেরা খেলা হচ্ছে, সেরা খেলা।
আরে মাইর দিতে তো না,
আজকের পাস্তবি মাঠের সেমিফাইনাল খেলা আমরা দেখতে পাচ্ছি, সেরা খেলা হচ্ছে।
আরে পানি গেত না
বাস্তবী মাঠের সেরা খেলা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সেমিফাইনাল খেলায়।
সব সবই না উঠবে না কোন সবই না এ হ্যান্ডার সবই না আসলে জায়গায় হাতে হাতে যে দাঁড়া আসলো রে ভাই
এই
কামাল
হ্যাঁ, ভাইরাল রেফারি কই?
না হাতে হেভি শক্ত প্লেয়ার,
হ্যাঁ, জামাল ভাই ভাইরাল রেফারি সম্ভবত আসবে, যেহেতু রাশেদ ভাই আসে না এখনো।
হেভি শক্ত প্লেয়ার এতে ব্যাগ এর হুন্ডা লেছে এতে
অসাধারণ খেলা হচ্ছে, অসাধারণ খেলা। ঘুরে দাও।
দেখা যাক কি হয়।
খোরশেদ এবং মীর হোসেন, টান টান উত্তেজনা খেলাটি। আমরা দেখতে পাচ্ছি কারো থেকে কেউ কম না।
হ্যাঁ মাড়ি ঠিক আছে, মাড়ি স্পেশাল মাড়ি, আমি তাই পছন্দ করছি মাড়ি।
আরো সমান হইব মিঠু ভাই, সমান হইব, সমান। ওই যে একবার উঁচা নিচে হয়ে গেছে। না মাটি নরম এমনি ইয়ে হইব আর কি, একটু সমান হইব।
আজ শেষ, আজ শেষ।
আও না আপনার এই তিনটা খেলা পূর্ণ হইলে খেলা শেষ।
না খেলা দিব, খেলা দিব, মিঠু ভাই খেলা দিব।
তো আমরা দেখতে পাচ্ছি হাজারো দর্শক কিন্তু দেখা যাচ্ছে আজকে ঈদের পরে সর্বপ্রথম লাইভ। অসাধারণ খেলা, মাঠে কিন্তু হাজারো দর্শক দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছি হাজারো দর্শক।
ভাই আমি আমি ওই ভিডিও করে দেওয়ার লগে ফার্মু
এই যে দেখেন হাজার হাজার দর্শক মাঠে।
ডর লাগে তো ভাই। হ্যাঁ ধরবো ধরবো, তুমি চাইও আর এমনি ছোট। হ্যাঁ
আহা, সমান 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 সমান, আমরা দেখতে পাচ্ছি সমান সমান সেরা খেলা হয়েছে, সেরা খেলা মীর হোসেন এবং সানন্দার খোরশেদ।
কিছু দেন না, টিয়া দেন না, এটা টিয়া দেন না।